সারাদিন কোথায় গেছিলে?
হ্যাঁ, সারাদিন আমার কাজ নাই।
কি কাজ করতে গেছিলে?
এ আমার কাজ আছে।
না মনে সারাদিন মেলা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমার কাজ আছে। ও লাউটাকে ঠিক ঠুককে দেবো একবারে, মিথ্যে কথা বললে।
এ আমাকে ঠুকে দিবি?
তবে না তো কি?
এ আমি ওর স্বামী রে।
স্বামী?
এ তোর এ আমাকে আমার স্বামীর গায়ে হাত দিলে কি হয় জানিস তো?
এ আমার স্বামী কি ছিরি? কি হয়?
একবার হাত চাইলারা হত্যা হয়ে যাবে,
বাবারে হাতা হয়ে যাবে, আমি এরম করে করে খাবো।
খেতে পাবি না, এমনি এমনি করতে হবে।
শোনো, তুমি যা স্বামী, তুমি যা স্বামী, আমার মতন মেয়ে বলে তোমার ঘর করছে, তাহলে কোন দিন ছেড়ে চলে যেতাম, শুধু মায়াতে যেতে পারছি না।
হ্যাঁ, এ এ তোর বাবার ভাগ্য ভালো, যাই ছেলে বেরিয়েছে।
না মনে চেহারা দেখো,
এ চেহারা দেখ একবারে। এ পুষ্পা রাজ ঝুকেঙ্গা নেহি।
ও লাউটো লেবারের মতন চেহারা নিয়ে বসে পুষ্পা রাজ ঝুকেঙ্গা নেই।
হ্যাঁ।